হ্যালো বন্ধুরা, দেখতে দেখতে চলেই এলাম কসমো বাজার মল। তোমরা কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার ভিডিওতে অনেক অনেক স্বাগতম তোমাদের জানিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। চলে এলাম ঘাটাল কসমো বাজার মল, যেটা এখন নতুন হয়েছে। তো এখানে ভিডিও করার পারমিশন ছিল না, তবু আমি একটু টুকটুক করে পারমিশন নিয়ে টুকটুক করে ভিডিও করছিলাম, আর তোমাদের জন্য একটু আর আমার জন্য একটু। আমি পরে আবার দেখতে পারবো, তাহলে আমারও ভালো লাগবে। আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। বেশি ভালো করে দেখাতে পারছি না মোটামুটি। আর তোমাদের দাদাভাই এসেই দেখো না কার সাথে দেখা হয়ে গেছে, তাই এই যে নমস্কার করছে। আর আমরা এবার ওপরে যাচ্ছি, আমার বাবু সোনার জামা প্যান্টটা আগে নিতে হবে, তাই জন্য ওর অসুবিধে হচ্ছে, ও এখানে থাকবে না, বলছে আমার ওপরে নিয়ে চলো। তো তোমরা কে কে কসমো বাজার মল এসেছো এখনও পর্যন্ত, আর যারা আসতে পারোনি সেটাও কমেন্টে জানিও। ঘাটালে খুব সুন্দর একটি মল হয়েছে, যেটি কসমো বাজার। তো যাই হোক, আমার তো খুব ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। এসে এখানে মানে আমি একদম হাঁপিয়ে উঠেছি যে কোনটা ভালো লাগছে কোনটা ভালো লাগছে না সেটাই বুঝতে পারছি না। এত জিনিসপত্র মানে বলে বোঝানো যাবে না। তো যাই হোক, লাস্টে আমরা একটা দিদিভাইয়ের হেল্প নিলাম, যে দিদিভাই একটু দেখিয়ে দিন দেখিয়ে দিন। আর এইদিকে দেখো আমার ভাইপো ছিল, আমার মামাতো দাদার ছেলে, ও এখানে কাজ করে। তো ওর সাথেও দেখা হলো। যেহেতু ভিডিও করা চলবে না, ওকে দেখালে আবার হয়তো প্রবলেম হতে পারে, তাই বেশি দেখালাম না, একটুখানি দেখিয়েছি। আর এই যে এই দিদিভাই আমাদের হেল্প করছিল। আর দেখো পরের পর জিনিসপত্র দেখে দেখে আমরা নিচ্ছিলাম।
বন্ধুরা, এই যে প্রথমবার মামা ট্রায়াল রুমে ট্রাই করতে এসেছে ড্রেস, চলো দেখি। দেখো বন্ধুরা মামাকে কেমন লাগছে,
দিদি এ দেখ, দিদি এটা ম্যাজিক দেখবি?
দারুণ।
বাবু সোনার আর তোজোর আর মান্তুর জামা আমরা ভালোভাবেই পেয়ে গেছি ঝট করে, কিন্তু মাম্মামের জামাটা পাচ্ছিলাম না ঠিক মতো। তারপরে একটা চুড়িদার পেলাম, একটু হাই রেঞ্জের হলেও সুন্দর বেশ। আর এখন বাবুসোনাকে বাইরে নিয়ে গিয়েছিলাম বাথরুমে, তো ওই জন্য ওই যে একটু ভিডিওটা বাইরেই করছিলাম। তারপর তোমাদের দাদাভাই এখানে সব ক্যাশটা দিয়ে দিল, দিয়ে যে বিল করে নিয়ে চলে এসেছি। তো এই যে আমরা এখন বেরিয়ে পড়েছি, বাড়ি যাব না কোথায় যাব, তোমাদের দাদাভাই আবার বলছে বাড়ি যাবে না কোথায় নিয়ে যাবে। তো চলো যাওয়া যাক কোথায় যাওয়া যায়। তো খিদেও খুব পেয়েছে, কারণ আমি পরীক্ষা দিয়ে এসেছিলাম, এসে তারপরে একটু রেস্ট নিয়ে কিছু ঘরের কাজ করেছিলাম, কারণ ওরা খাওয়া দাওয়া করে জিনিসপত্র রেখে দিয়েছিল, বাসন কোসন সব ধোয়াধুয়ি করে সেখানে সব গোছ টোছ করতে হয়, যা মেয়েদের কাজ আর কি, এগুলো বলে কথা নেই। যাই হোক, এখানটায় যে খাওয়াবে বললো, কি খাওয়া যায় চলো দেখি। এখানেও এসে তোমাদের দাদাভাই আবার কার সঙ্গে দেখা হয়ে গেছে, আমি তো সবাইকে চিনি না, তো তার সাথে কথা বলছিলো। তারপরে দেখো এখানে সামনে মোমোর একটা স্টল ছিল, তো মোমো কিনে নিলাম আমরা, যেহেতু আমরা সবাই মোমো খেতে অনেক ভালোবাসি। তোমরা কে কে মোমো পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখানে বসে আমরা মোমোটা খেয়ে নিয়ে তারপরে এই যে রাস্তায় দাঁড়িয়ে আছি বাসের জন্য। এখানে আটটার পর আর কোনো বাস নেই, তো আটটা বাজতে এখনও দশ পনেরো মিনিট বাকি আছে, তার মানে এখনও একটা বাস আমরা পাবো।
তো সেই জন্য বাসটা ধরে নিয়ে চলে এলাম সোজা দাসপুর, দাসপুরের রাজবস্ত্রালয়। তো রাজবস্ত্রালয় কে কে জানো বা এসেছো অবশ্যই কমেন্ট করে জানিও। এখন আমরা রাজবস্ত্রালয়ে চলে এলাম। দুটো ভিডিও একসঙ্গেই দিলাম, কারণ একই দিনের একইভাবে ভিডিওটা বানিয়েছি, আলাদা আর করলাম না, তবু বেশি করিনি, হালকা হালকা করে ভিডিও করেছি। আর এইদিকে দেখো তোমাদের দাদা ভাইয়ের সেই রকম শার্ট বা জামা ভালো নেই দুর্গাপুজোয় পরার জন্য, তো অনেক দিনই ও কেনাকাটা করে না, তো আজকে ভাবলাম যে ওকে একটু কিনে দিই, তাই ওর জন্য দেখা চলছে আগে।
চলে এসো, এবার চলে এসো।
দাঁড়াও, এখান দিয়ে আমরা ঘুরছি।
হুম, এখানে ছুটছিলে, মনে পড়ে গেছে। কোথায় দিয়ে কোথায় দিয়ে ঢুকছে। ওখানে দিদিদের না, একদম ঠিক আছে। হ্যাঁ, এরকমই পড়ে।
শার্টের চেয়ে একটু বড় হবে, তবেই তো আরাম হবে।
হ্যাঁ
কি এটা? পিন পিন ছিল।
বাবা কি করছে কি?
তো দেখো সোজা চলে এলাম শাড়ির কাউন্টারে। আর আমার সেখানে কসমো বাজারে এত ভিড় যে আমি আর শাড়ি সেখানে দেখতেই পেলাম না, তবু দেখছিলাম একটা দুটো। তারপর তোমাদের দাদাভাইকে বললাম যে আমি তো নিয়েছি, অনলাইনেও কেনাকাটা করি আমি অনেক, তো সেই জন্য আমি আর নেবো না বলছিলাম এই বছর। তারপরে ও বললো যে না, আমরা অন্য জায়গা থেকে নেবো, চলো। তো সোজা এখানে এসে এই যে শাড়িগুলো দেখছিলাম, প্রথমে তো লাইট কী বলে লাইট কালার এইসব দেখাচ্ছিলো, যাই হোক সাদা সাদা টাইপের, ওইগুলো আমার একদম পছন্দ হয়নি। তারপরে এই যে ডিপ কালার চলে এলো, সবুজ গ্রিন এইসব, মানে যাই হোক আমি জানি না ঠিকঠাক, আর শাড়ির নামও আমি জানি না, বলতেও পারবো না, আমার এত ই নেই। তো যাই হোক এখানে ওই যে যেটা আমার মেয়ে টানলো ওই শাড়িটা আমার পছন্দ ছিল হালকা। আর তারপরেই দেখো আমি বললাম যে একটু লাল হলুদ গোলাপি এইসবের মধ্যে দেখাও, কারণ আমি ভিডিও করি, আমার একটু বেশি ভালো লাগে লাল হলুদ পরতে, জানি না কার কেমন লাগবে। এই যে এই শাড়িটা আমি হাতে করে খুলছি, এটাও খুব কম রেঞ্জের মধ্যেই ছিল, পনেরোশো টাকা। আর এখন যেটা দাদাভাই খুলছে ওটা হচ্ছে বারোশো তেরোশো এরকম আর কি। তো যাই হোক, বলো তো আমি কোনটা নিয়েছি অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা, ঠিক আছে? তারপরে তো তোমরা ভিডিও পেয়েই যাবে, শর্টস ভিডিওতে আমি আলাদা করে দেখাবো বলেই দিচ্ছি। আর এখানে দেখো বাবুসোনা কী করছে দুষ্টুমিটা পরের পর। আর এই লাল শাড়িটা দেখতে পাচ্ছ একদম লাল টুকটুকে বেনারসি, যার বিয়ে হবে তার তো খুব ভালোই লাগবে এইসব পরে। যাই হোক আমার তো সব শাড়িগুলোই পছন্দ হয়েছে। তারপরে যে জিমিচু দেখাচ্ছিলো আমাকে কতগুলো, জিমিচু তোমাদের দাদা ভাইয়ের পছন্দ না, কারণ ওই জরি বসানো জরির শাড়ি ওর একদম পছন্দ নয়। তো সেই জন্য আমাকে একটু দেখাচ্ছিলো, আমি বলি ঠিক আছে আমি ভিডিও করছি একটু দেখেই নিই, তো তোমাদেরও একটু লাভ হবে। এখানে এই এই শাড়িগুলো পাওয়া যায় রাজবস্ত্রালয়ে, তো তো চাইলে তোমরা এসে নিতে পারো, ঠিক আছে? খুব সুন্দর। আর আমার কথা বলে গেলে আরও ভালো হবে, তো কোনো ব্যাপার নয়।
কাজটা একই, শুধু মানে এটা জরির উপরে, ওটা আছে সিল্কের, এটাও সিল্ক।
তো দেখতেই পাচ্ছ কেমন। তবে এটা আমি নিজের মতো করে ভিডিওটা করছি, কোনো প্রমোশন ভিডিও না। আর এখানে দেখো তোমাদের দাদাভাই বিল করে নিচ্ছে। আর আমার তো নেওয়া হয়ে গেছে, আর বাচ্চাদের জন্য এখান থেকে নিতে হলো একটা করে গেঞ্জি, মানে টি শার্ট আর কি, ছোটো ছোটো। সেগুলো আর ভিডিও করিনি, যাই হোক ছোটো ছোটো সব নিয়ে নিয়েছি, ওগুলো ঘরে সরে পরতে পারবে।
বাবু শোনা অমনি।
যাই হোক সেগুলো সব ভিডিওতে তোমরা দেখতে পাবে আস্তে আস্তে।
তুমি এসো, তুমি এসো, আগে যাও, চল।
চলো।
আমি আগে বেরিয়েছিলাম যখন।
আচ্ছা বাবু দাঁড়া, জুতো পরতে পারবে? জুতোটা পরতে পারবে?
তারপরে এই যে দেখো এখন নটা সাড়ে নটা বেজেই গেছে, তো রাস্তা একদম শুনশান হয়ে যাচ্ছে, ফাঁকা। আর আমরা চলে যাচ্ছি আস্তে আস্তে হেঁটে হেঁটে, দেখি কি গাড়ি পাওয়া যায়। বাস তো আর পাওয়া যাবে না, এবার টোটো কিংবা মারুতি এসবই দেখতে হবে। যাই হোক
তোমাদের দাদা ভাই গেছে বিরিয়ানি আনতে এখন দোকান থেকে। রাতে আমরা বিরিয়ানি খেয়ে ঘুমিয়ে পড়বো বাড়ি গিয়ে। আর রাস্তা দেখতে পাচ্ছ একদম ফাঁকা, দোকান সব বন্ধ হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
রাতের খাওয়ার জন্য বিরিয়ানি নিয়ে আমরা বেরিয়ে পড়লাম রাস্তায়। তো এই দেখো আমরা একটা টোটো পেয়ে গেছি। আর এই টোটো দাদাভাই আমাদের এদিকে কোনো দিনও আসে না, ওই দাসপুরের দিকেই বাড়ি। আর তিনি নতুন টোটো কিনেছেন, বেশ ভালোই লাগছে কথাগুলো শুনে। যাই হোক তো এখানে এসে ওনার টোটোর হচ্ছে এমন কুয়াশা হচ্ছে আজ থেকেই, তো টোটোর কাঁচটা ঝাপসা হয়ে গিয়েছিল। তারপরে এই যে আমাদের কাছ থেকে জল নিয়ে আবার কাঁচের মধ্যে দিতে একটু মোটামুটি ঠিকঠাক হয়েছে। তো আমরা চলে এলাম বাড়ি।
তো দেখো আমরা বাড়ি পৌঁছে গেলাম। অনেক কষ্ট করে তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করেছি সব কিছুই।
হুম হুম
তো কেমন লাগলো অবশ্যই ভিডিওটা কমেন্ট করে জানিও সবাই।
হুম।
পাশে থেকো, সাথে থেকো, লাইক কমেন্ট শেয়ার করে, ঠিক আছে? তো পুজোতে কি কি কিনলাম সেগুলো তোমাদেরকে ভিডিও আরেকটা শর্টস ভিডিও করে দেখিয়ে দেবো, ঠিক আছে? বড় ভিডিওতে আর দেখাচ্ছি না। টাটা।